নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো মঙ্গল ঢুকছেন নিজের ঘরে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মঙ্গল ঢুকছেন নিজের ঘরে। ধন সম্পত্তি টাকার ভাগ্যে উন্নতির বন্যা কাঁদে, সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলদেবকে সেনাপতি বলা হয়। এই মঙ্গলের সামান্য উচ্চগতি বা নিম্নগতি বহু রাশির জাতক জাতিকাদের রাশিফলে প্রভাব ফেলতে পারে। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পেতে পারেন, আবার কিছু রাশির জাতক জাতিকারা কষ্টের মুখে পড়েন। এবার আঠারো মাস পর মঙ্গল যাচ্ছে নিজের ঘরে। এই মঙ্গলের এই গমনে কারা লাকি তার হদিস দেব আজকে আপনাদের। আসুন প্রথমে বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনার রাশিতে সম্পত্তি আর পার্থিব সুখের স্থানে এবার মঙ্গলের বিচরণ করতে যাচ্ছেন। এই সময় আপনি কিনতে পারেন সম্পত্তি, জমি জায়গা ক্রয় বিক্রয় থেকে লাভ পাবেন। আপনি পৈতৃক সম্পত্তি থেকেও লাভ পাবেন। যারা চাকরি করেন তাদের কপালে লাভের যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে এই সময়। যারা সিংহ রাশি জাতক জাতিকা, ব্যবসায় আপনার অংশীদারের সঙ্গে কাজে উন্নতির সুযোগ পাবেন যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন, কর্মস্থলের দিক থেকে তুমুল উন্নতির যোগ রয়েছে। যারা চাকরি খোঁজ করছেন তারা এই সময় ভালো চাকরি পেতে পারেন। এই সময় সব ক্ষেত্রে আপনি সহযোগিতা পাবেন। চাকরি ব্যবসায় উন্নতি হবে। দীর্ঘ দূরত্বের কোথাও যাত্রা করতে পারেন। ব্যবসায়ীরা ভালো রোজগার করবেন। রিয়েল এস্টেট প্রপার্টির ব্যবসায় যারা যুক্ত তারা পাবেন লাভ, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গল গ্রহ আপনার রাশিতে ধন সম্পত্তি আর বাণী স্থানে রয়েছে। এই সময় আপনি বিভিন্ন সময় মানে আকস্মিক ধন সম্পত্তি পেতে পারেন। জীবন সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরো মধুর হবে। এই সময় পার্টনারশিপে কোনো কাজ করতে পারেন। পড়ুয়াদের জন্য এই সময়কাল খুব ভালো, আসতে পারে সাফল্য। বিদ্যার্থীদের জন্য এই সময় পড়াশোনায় সাফল্য আসবে। আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে কিন্তু ভালো হতে পারে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো যে মঙ্গলের গোচর কবে, এটা কিন্তু জানতে হবে। মঙ্গলের এই গোচর হতে চলেছে সেপ্টেম্বরে। এই সেপ্টেম্বর মাস হলো দুর্গাপূজার মাস। এই মাসেই মঙ্গলের গোচর, তার দ্বারা যেই যেই রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন সেই ব্যাপারে বলে দিলাম। তারা কারা? তারা হচ্ছে তুলা রাশি, কুম্ভ রাশি আর সিংহ রাশি। এখানে তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা কিন্তু চারটে বিষয় আপনাকে প্রতিকার দেবো। এক হচ্ছে বৈদিক জ্যোতিষ, দুই হচ্ছে সংখ্যাতত্ত্ব, তিন হচ্ছে মোবাইল সংখ্যাতত্ত্ব এবং চার নাম্বার হচ্ছে বাস্তুতন্ত্র। এর মাধ্যমে আপনাকে প্রতিকার দেব। তাই যে কোনো সমস্যায় অবশ্যই ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।